যদি দুঃখ হয় কারো কাছে প্রকাশ না করে গোবিন্দের কাছে গিয়ে প্রকাশ করো, দয়াময় তুমি ছাড়া এই জগৎ সংসারে কেউ কারো নয়। বাবা, মানুষের কাছে বলে কোনো লাভ নেই, কেননা মানুষ তোমার কোনোদিন ভালো চাই না।
বাহ বাহ বাহ।
এই জন্য মানুষের কাছে দুঃখ প্রকাশ করতে হয় না। সকল কিছু গোবিন্দের চরণে সঁপে দাও। দয়াময়, তুমি যদি কাঁদিয়ে সুখ পাও তাতেই সুখ, তুমি দুঃখ দিয়ে যদি সুখ পাও তাতেই সুখ। আমরা তো ভগবানের কাছে বলতেই জানি না। বাবা, বিশ্বাস আর ভক্তি না থাকলে কখনো ভগবান পাওয়া যায় না। বিশ্বাসে মিলাই বস্তু। ভগবানের কাছে গিয়ে তুমি আপন ভেবে তোমার মনের দুঃখ প্রকাশ করবে। যে চিত্রপটকে তোমার ঘরে রেখেছো, দেখবে বিশ্বাস আর ভক্তি করে রাখলে ওই চিত্রপট একদিন তোমার সঙ্গে কথা বলবে।
হরি হরি হরি।
আর যারা সাধুসঙ্গ ভক্ত সঙ্গ করে তারা ভগবানের কাছে এটাই চায়, দয়াময় এই জগতের বুকে যতদিন থাকি না কেন আমার দেহের দশ ইন্দ্রিয় ছয় রূপ যেন সজাগ থাকে, আমি যেন ভক্তের বাজারে গিয়ে ভক্তের চরণ ধুলো অঙ্গে মাখতে পারি। বাবা, এই যে কমিটি দাদারা এমন সুন্দর আয়োজন করেছে, কত না এই দুই দিন ব্যাপী তারা কত ক্লান্ত অক্লান্ত পরিশ্রম করে এমন সুন্দর আয়োজন করলে। দেখুন, একটু পরে চাঁদের বাজার ভেঙে যাবে, আবার হয়তো বা সামনে বছর হবে, কিন্তু কেউ থাকবো কেউ থাকবো না।
মনে দিকে পড়া।
আজ আমি আসরে দাঁড়িয়ে আছি, কাল নাও থাকতে পারে। এমন সাধুসঙ্গ ভক্ত সঙ্গ আর জীবনে নাই হতে পারে।
আহা হে
হয়তো বা আজকের দিনটাই আমার শেষ দিন, আর জীবনে আমার সাধুসঙ্গ ভক্ত সঙ্গ আমার ভাগ্যে নাও হতে পারে।
দয়াময় হে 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 কৃপাময়ী দয়াময়।
বাবা, এসেছে ভাবে যেতে হবে, এসেছে মরতে হবে।